আপনার নাম কি?
তাহারা বেগম, তাহারা বেগম।
জি, তাহেরা বেগম। কোন গ্রাম?
দিবিলা।
দিঘালিয়া।
হ্যাঁ,
আপনার বয়স কত?
কত সত্তরের
কত হবে? সত্তর। কি জন্য আসছেন বলেন?
ওষুধ লাই আইছি।
ওষুধের জন্য?
হ্যাঁ,
কি সমস্যা?
আমার সব সময় পেটের ভিতরে আগুন জ্বলে, অ্যালার্জি।
পেটের ভিতরে আগুন জ্বলে? তো এই বন্যা দিয়ে আগুন জ্বলে কিভাবে?
হ্যাঁ, জ্বর জ্বর এটা তো।
আগুন কিছু জ্বর না?
হুম, আর মাথা গাইয়া, মাথা গাইয়া।
মাথা ব্যথা? আর মাথা খাইয়ে আর কি?
হুম, ইয়ে আছে, টেটনুস আছে।
আপনি তো ওষুধ আছে না না সেটা না, আপনার সমস্যার কথা বলেন।
এড়ি গাও খাই যায়, আবার মাথা গাইয়া আর জ্বর।
এটা প্রতিদিন সকালবেলা খাবেন
খালি এটা
না ভরা পেটে? এটা রাত্রে, এটা রাত্রে খাবেন, রাত্রে।
ভরা ফেটা একটা,
এটা সকালে একটা, রাত্রে একটা।
আমার স্বাস্থ্য ও পরিবেশের হুমকি স্বরূপ।
এটাও সকালে রাত্রে, এটা খালি পেটে চুষে খাবেন। এটাও সকালে রাত্রে খাবেন, বুঝছেন?
আপনার আশেপাশে আপনার
যান।
এটাও সকালে
এলাকায়
জি জি জি।
রাত্রে, এটাও সকালে রাত্রে, আর এটা খালি।
না, এটা শুধু রাত্রে, এটা শুধু রাত্রে।
হুম,
ঠিক আছে, যান। হ্যাঁ, এটা সকালবেলা পানি খাবেন বেশি করে।
এটা
ঠিক আছে, যান।
এটা খালি রাত, আর এটা সকাল রাত।
জি জি।